Hello what's up guys, welcome back to my channel. তো সকলকে স্বাগত আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কালনার একশো আটটা শিব মন্দির দর্শন করতে। তাছাড়াও তোমাদের এখানকার কালনার রাজবাড়ি দর্শন করাবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো বন্ধুরা, চারিদিকেই রয়েছে শিবের মন্দির, আর টোটাল মিলিয়ে একশো আটটা শিব মন্দির এখানে। কতগুলো শিব মন্দির তোমরা দেখতেই পাচ্ছ, একশো আটটা শিব মন্দির, কম শিব মন্দির, পুরো একটা রাউন্ড শেপে, আর আট চালা বিশিষ্ট এই প্রত্যেকটি মন্দির। আর মাঝেই রয়েছে সুন্দর একটি গার্ডেন, আর এখানে পাশে সুন্দর সুন্দর ফুল বাগানও রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইখানে প্রচুর শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর ওইখানের ভেতরে আরো সুন্দর জায়গা। আর এখানে মেনলি স্টিক অ্যালাউড নেই, তাই আমি হাতেই ভিডিও করছি। তো স্ট্যাবিলাইজেশন একটু ভুল বা কিছু খারাপই হতেই পারে, তো তোমরা তার জন্য মার্জনা করো। আর এখন আমরা ওই ভেতরে প্রবেশ করব, তো চলো তোমরা আমাদের সাথে থাকো। তো বন্ধুরা, এই সব কটা শিব মন্দির আমাদের দেখা হয়ে গেছে, আর এখন আমরা এই ভেতরে শিব মন্দিরটি দেখব। আর এখানে অনেক কটা শিব মন্দির আছে। আর এই দেখো, প্রত্যেকটা মন্দিরের ভেতরেই রয়েছে শিবলিঙ্গ। প্রত্যেকটা মন্দির, প্রত্যেক কটা মন্দিরের মধ্যেই রয়েছে শিবলিঙ্গ। আর মন্দিরগুলি প্রত্যেকটি আটচালির মন্দির। আর এটি একটি কালনার ঐতিহ্যবাহী মন্দির, আর যা ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত একটি মন্দির, যেখানে একশো আটটি শিব আছে।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কালনার রাজবাড়িতে। আর এখন প্রায় বিকেল টাইম, তো সন্ধে হয়ে এসেছে। তো চলো যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ওটা হলো রাজবাড়ির গেট, আর এই গেট দিয়ে এগিয়ে আসলেই তোমরা দেখতে পারবে এরকম অবস্থা। আর ওখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, আর তাছাড়া এদিকে বিভিন্ন মন্দিরও আছে। তো এগুলি তোমাদের সাথে আজকে কভার করব, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, এই মন্দিরটির নাম হলো প্রতাপেশ্বর মন্দির, আর এটি উচ্চ ভিতের ওপরে উত্থিত একটি খিলানে প্রবেশের পথ। আর চারিদিকে সুন্দর গার্ডেন রয়েছে এখানে। তো তারপরেই এরকম একটা স্ট্রাকচার আছে, এরকম দুর্গের মতো চারিদিকেই এখানে, তোমরা শুধু দেখতে থাকো। তো বন্ধুরা, এটি হলো রূপেশ্বর মন্দির, আর ওখানে একটি বড় মন্দির আছে, তো সেটাও তোমাদের সাথে কভার করব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা, এখানে একটি খুব বড় মন্দিরও রয়েছে, এই দেখো চারিদিকে এখানে মন্দির আর খুব সুন্দর বাগান। তোমরা এই জায়গাটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
এই বট গাছটা একটু তুলে দেখিয়ে দে, পুরোনো বট গাছ।
আর এখানেই রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি।
আর এখানে একটি পুরনো বটগাছও রয়েছে। আর এটি হলো রাম সীতার মন্দির, তোমরা দর্শন করো। তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আজকের ব্লগে এইটুখানি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর এরকম ব্লগস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। তো চলো বন্ধুরা নেক্সট ব্লগে আবার দেখা হবে, টাটা।